নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করছি নতুন এক রেসিপি, দুধ পটল। তো যারা পটল খেতে ভালোবাসো না তারাও কিন্তু চেটেপুটে খাবে এই রেসিপিটা। তো দুধ পটল বানাতে খুব অল্প উপকরণ লাগবে, তাতেই কিন্তু সুস্বাদু রেসিপি তৈরি হয়ে যাবে। প্রথমে আমি মশলাটা রেডি করে নেব। তার জন্য নিয়েছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এই গুঁড়ো মশলাকে সামান্য একটু জল দিয়ে গুলে আমি রেখে দেব, যাতে ভালো করে জলের সঙ্গে গুঁড়ো মশলাগুলো মিশে যায়। তো আমি একটা চামচ দিয়ে খুব ভালো করে গুঁড়ো মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে আমি রেখে দেব, তারপর আমি রান্নায় ব্যবহার করব। এদিকে আমি 1 কাপ মতো উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়ো দুধ। দুধটাকে আমি প্রথমেই গুলে রাখছি, যেহেতু আমাদের রান্নায় দুধ লাগবে, তো প্রথমে গুলে রাখতে হবে। এবারে আমি 6টা পটল নিয়ে নিয়েছি। পটলগুলোকে ভালো করে আঁচড়ে নিয়ে দু সাইড আমি কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রিফাইন তেল। এই রেসিপিটা রিফাইন তেলেই করবে। তেলটা মোটামুটি গরম হয়ে এলে আমি একে একে পটলগুলোকে দিয়ে দিচ্ছি। পটলগুলো দিয়ে এবারে ফ্লেমটাকে লোতে রেখে ভালো করে পটলগুলোকে ভেজে নিতে হবে, যাতে ভাজার সঙ্গে সঙ্গে পটলগুলো নরম হয়ে আসে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটাকে ভালো করে পটলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এবারে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নরম করে নেব। এদিকে আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি আর নিয়েছি 1.5 ইঞ্চি মতো আদা। গ্রেটারের সাহায্যে ভালো করে আদাকে কুচি করে নিচ্ছি। ভালো করে আদাগুলো গ্রেট করা হয়ে গেলে এই আদাকে ভালো করে চিপে আদার রস বের করে নেব। তো বন্ধুরা, আদার রস দিতে হবে এই রেসিপিতে। আদা বাটা দিলে খেতে ভালো লাগবে না, তো আদার রসটাই আমি নেব। তো আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি হাত দিয়ে ভালো করে চিপে আদা রসটা বের করে নিচ্ছি। তো দেখো, ঠিক এভাবে তোমরা হাত দিয়ে চেপে রসটা বের করে নেবে। রস বের করার পরে যে আঁশটা রয়ে গেছে ওটা দেওয়ার প্রয়োজন নেই, শুধু রসটাই আমরা ব্যবহার করব। এবারে আমি ঢাকা তুলে পটলটাকে নেড়ে নেব। তো 5 মিনিট পর আমি ঢাকা তুলে পটল নেড়ে নিচ্ছি। পটলগুলো নেড়ে নেওয়ার পর আবারও আমি ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য লো ফ্লেমে হতে দেব, যাতে পটলগুলো খুব ভালো নরম হয়ে আসে। ফিরে আসব 5 মিনিট পর।
তো 5 মিনিট পর ফিরে এসছি। পটলগুলো দেখো অনেকটা নরম হয়ে গেছে আর পটলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবারে পটলগুলোকে আমি নামিয়ে নিয়েছি। এবারে যে তেল বেঁচে আছে সেই তেলেই আমি রান্না করে নেব। সেই তেলে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, গোটা গরম মশলা আর দিয়ে দেব 1/4 স্পুন গোটা জিরে। তো বেশি তেলের কিন্তু প্রয়োজন নেই, অল্প তেলেই এই রেসিপিটা তৈরি হয়ে যাবে আর খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হবে। তো আমি লো ফ্লেমে ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। যখন ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন আমি দিয়ে দেব মশলা। তো আমি আগে থেকে একটা মশলা রেডি করে রেখেছিলাম। 1 টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন লাল লঙ্কা গুঁড়োকে ভালো করে জলে ভিজিয়ে রেখে তারপরে সেঁকে নিয়েছি। তারপর দিয়ে দিলাম আদার রস। তো সমস্ত উপকরণ কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। তো পটলগুলো দিয়ে আমি মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে এবারে আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্না করে নেব। এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ লো ফ্লেমেই হবে। তো ঢাকা দিয়ে আমি রেখে দেব 5 মিনিট, যাতে মশলাটা সুন্দর কষে আসে আর পটলের সঙ্গে মশলা ভালো মিশে যায়। তো 5 মিনিট পর আমি আর ফিরে আসছি। মাঝে কিন্তু একবার ঢাকা তুলে নেড়ে নিয়েছিলাম, তা না হলে নিচ থেকে লেগে যেতে পারে। তো দেখো বন্ধুরা, অনেকটা রস শুকিয়ে গেছে আর মশলা খুব ভালো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এবারে আমি দিয়ে দিচ্ছি গুলে রাখা দুধ। আমি যে আমুল দুধের প্যাকেট পাওয়া যায় সেই গুঁড়ো দুধ 2 চামচ 1 কাপ জলে গুলে রেখেছিলাম, সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিনি, যাতে মিষ্টি মিষ্টি হয় রেসিপিটা। আর দিয়ে দেব হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ি আর হাফ টিস্পুন ঘি। তো সমস্ত উপকরণ দিয়ে এবারে আমি আবারও ঢাকা দিয়ে দেব। নেড়ে একটু মিশিয়ে নিলাম। এবারে ঢাকা দিয়ে আমি 15 মিনিট রান্না করে নেব, যাতে যে দুধটা আমি দিয়েছি দুধটা পুরোপুরি টেনে গিয়ে একদম রেসিপিটা মাখা মাখা হয়। তো ফিরে আসছি 15 মিনিট পর। মাঝে কিন্তু আমি দুবার ঢাকা তুলে নিয়েছিলাম।
তো আমি মিশিয়ে নিচ্ছি। সুন্দর একটা ফ্লেভার আসছে বন্ধুরা, অসাধারণ হয় এই রেসিপিটা। এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ আর খেতে কিন্তু অসাধারণ। তো বন্ধুরা, তোমাদের বাড়ির যারা পটল খেতে পছন্দ করে না, তো এভাবে এই রেসিপিটা ট্রাই করে একবার দেখবে, সবাই চেটেপুটে খাবে। ভীষণ সুস্বাদু হয় আজকের এই রেসিপি। তো রেসিপিটা ট্রাই করার অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।